Guys, welcome to my official YouTube channel for Sifat Scout Rider. তো আমরা আজকে যাচ্ছি কুমিল্লা মুক্ত রোভার স্কাউট গ্রুপের
প্রকৃতি পর্যবেক্ষণ এবং চড়ুইভাতি একটি অনুষ্ঠান।
জামবাড়ি বর্ডারের দিকে। তো পুরো ব্লগটা দেখতে থাকুন, ধন্যবাদ।
প্রথমে আমার ছাত্ররা দিক নির্দেশনা এখানে কী কী করতে হবে, তারপর আমরা যাই এর উদ্দেশ্যে একটি গাড়িতে করে, তারপর পৌঁছে যাই ওই জায়গায়। তারপর ছাত্ররা আবার দিক নির্দেশনা দেয় আমাদের কাজ কি, এখানে কেন এলাম, সব তারা বলছিল, বুঝিয়ে বলছিল যে কী কী করতে হবে। তারপর খানা দেয়, খাবার দাবার দিচ্ছে। খাবার দাবার নিয়ে সবাইকে একসাথে খেতে বসলাম। ওই দেখা যায় ব্যানার, ওদিকে কত মানুষ। তারপর বৃষ্টি নামে, তারপর আমরা এদের বাইন কি সুন্দর একটা গোল দিতে পারলো না। তারপর একটা শুরু হয় মেন ইয়া, যেখানে অনেকে পুরস্কার গ্রহণ অংশগ্রহণ করে, সহ অনেকে পুরস্কার পায়। ছাত্ররা বলার পর মেয়েটা পুরস্কার পায় এবং ছেলেটা পুরস্কার, তারা একটা গান করে। মেয়েটা এই কবিতার জন্য ফার্স্ট হয়েছিল।
আর বাতাসে শোনা যায় চিৎকারের রাগ। শহরের দেয়ালে লাল অক্ষরে লেখা, আমরা রক্ত দেব, তবু নত।
তারপর আমরা প্রকৃতি পর্যবেক্ষণের জন্য বের হয়ে যাই। দেখুন কত সুন্দর। তারপর আমরা ছবি তুলি, ছবি তুলে আবার রওনা দিই প্রকৃতি পর্যবেক্ষণের জন্য। হাঁটতেছি বন জঙ্গলের ভিতর দিয়ে, কত সুন্দর। আমার বোন আপনাদেরকে হাই দিল। তারপর কত সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি। গাছপালার যে সুন্দর একটা মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম একটু। একবার পাহাড়ে উপরে ওঠো, একবার নিচে নামো, এরকম করতে করতে এগিয়ে যাচ্ছি। গরু ছাগল সব আছে এদিকে, বন জঙ্গল রাস্তা, তারপরে আবার কি সুন্দর রাস্তা।
এটা জামবাড়ি বিটের হেডকোয়ার্টার সামাজিক বন বিভাগের। ছবি তুলে আবার হাঁটা শুরু করলাম বাঁশ বাগানের নিচে দিয়ে, তাল বাগানের উপরে দিয়ে, সুন্দর সুন্দর জায়গায় সেতু পার হচ্ছি, হাঁটছি আমরা সাথে কত সুন্দর। তারপর আমরা একটু দাঁড়াই রেস্ট নেওয়ার জন্য, তারপর আবার হাঁটা শুরু করি। আমরা আমাদের বাদন ভাই আবার ড্রোন দিয়ে ভিডিও করছিলাম, আমরা এখান থেকে নামাছিলাম ভিডিওর জন্য। বাদন ভাই বলছিল, ওই দেখা যায় বাদন ভাই, দেখুন স্যারে কি সুন্দর ইয়ে করেছিল। বাদন ভাইয়ের ড্রোন দিয়ে করা ভিডিওগুলো দেখতে থাকুন।
এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।